আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit ছাদ বাগান। এখানে দেখছেন বেশ কিছু ভ্যারাইটি আজকে যাচ্ছে ত্রিপুরায়। তো ইনি আমাকে প্রায় দু মাস আগে আমাকে অর্ডার দিয়েছিল। তো ইনি অনেক দিন আগে আমাকে অর্ডার দিয়ে রেখেছেন। ওনার চারাগুলা বেশ কুশি বড় বড় হয়ে গেছে। তো আজকে দেব। তো কি কি চারা দিচ্ছি ত্রিপুরায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এটা আপনাদেরকে সম্পূর্ণটা পুরো আস্তে আস্তে দেখায়, একটা একটা করে দেখিয়ে দিই কী কী ভ্যারাইটি দিচ্ছে। তো এখানে দেখছেন গডজিলা কুশি বেড়ে গেছে, থিকিং, এখন কুশি বেড়ায়নি। তো যাই হোক, এটা হচ্ছে sinaknagchia, এটা হচ্ছে sinaknagchia, সবগুলোর শিকড় রয়েছে দেখুন। এটা sinaknagchia, এটা হচ্ছে লেমন ইয়েলো, এটা হচ্ছে সুইট হোয়াইট, এখানে কুশি বেড়াচ্ছে দেখুন ছোট্ট সুইট হোয়াইট। এখানে হচ্ছে বেবি চ্যারিডো, দেখুন সেই ব্রাঞ্চটা বললাম ত্রিপুরায় দেবো এটা, দেখুন সেই গলায় এটা হচ্ছে বেবি চ্যারাডো। এখানে দেখছেন আপনার নাইট কুইন, এখানে রয়েছে আপনার আর একটা ভ্যারাইটি। এখানে রয়েছে পিঙ্ক প্যান্থার, দেখুন কুশি বেরিয়ে গেছে পিঙ্ক প্যান্থার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক আফ্রিকান, বড় কুশি হচ্ছে, কত বড় কুশি হয়েছে দেখুন, দেখছেন কত বড়। তো যাক, এটা রয়েছে purple Haze, purple Haze দেখুন বড় কুশি হয়ে গেছে। cosmit Charly দেখুন কুশি বেরিয়ে গেছে। এটা Frankie's red দেখুন, এই ডালটা বেশি চড়া হয় না, সরু হয়। তো এটা ছোট গুঁড়ো ব্যাগে লাগানো রয়েছে বলে একটু সরুই হয়েছে। তো এরকমই সরু হয়, দেখছেন এটা এরকম সরু হয়। তো এটা পুরোটাই হয়ে গেছে দেখুন। এটা হচ্ছে আপনার Ecuador palora, কুচি বেরিয়ে গেছে দেখুন, Ecuador palora দেখুন বড় কুচি হয়ে গেছে। আর এটা হচ্ছে সুপার রেয়ার ভ্যারাইটি, ওটা হচ্ছে ভেরিগেটেড ইয়েলো, এটা কেউ গোল্ডেন ইয়েলো বলে, তো গোল্ডেন ভেরিগেটেডও বলে, ঠিক আছে। তো এটা বড় ব্রাঞ্চ বলেছিলাম এটা আমি দেবো, দেখুন একদম মাঠের সময় রয়েছে এখানে, ঠিক আছে। তো এইগুলাই যাবে ত্রিপুরায়, ভালো করে দেখে নিন। এটা অর্ডার আগে থেকে দিয়েছিল, ঠিক আছে, অর্ডার দিয়েছিল। তো চারাগুলো রেডি করেছি, এটা যাবে আর এরপরে পরে আর একবার যাবে, দুবার চারা যাবে ওনার কাছে।
ঠিক আছে? তো দেখি কটা যাবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা ভ্যারাইটি উনি ওনাকে আজকে দিচ্ছি, সতেরোটা ভ্যারাইটি। এরপরে আবার কয়েকটা ভ্যারাইটি দেওয়া হবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে পার্সেলটা আপনাদের দেখাই কত বড় বক্স আমি রেডি করছি ওনার জন্য। এই দেখুন বক্স, বড় বক্স, স্পেশাল বক্স করেছি। কার্টুনটা ডবল দিয়েছেন, এই দেখেন একটা কার্টুন, এই দেখেন একটা ডবল কার্টুন, ঠিক আছে? যেন অনেকটা ত্রিপুরা তো অনেকটা দূরে, তো ত্রিপুরা যেতে যেন একটু সমস্যা না হয়, তো সেই জন্য ডবল কার্টুন দিয়েছি। এই দেখুন, বুঝতে পারছেন, হার্ড করেছি, হেভি শক্ত করেছি, সেটিং করব, ঠিক আছে? তো তো যাক, অনেক আগে থেকেই অর্ডার দিয়েছিল, ঠিক আছে?
যারা চারা নিতে ইচ্ছুক এরকম ভালো ভালো ভ্যারাইটি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, তাহলে চারা পেয়ে যাবেন এরকম ভালো ভালো চারা।
তো যাই হোক, খাই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।